হাজার একুশ সালের বাংলা অনার্সের সিক্স সেমিস্টারের প্রশ্ন এটি, কোর্স টাইটেল ব্যবহারিক বাংলা ব্যাকরণ। একের ক দাগে দেখো প্রশ্ন রয়েছে, উপপদ কাকে বলে? উপপদ কাকে বলে একটি উদাহরণ দাও। ক্রিয়াবাচক অর্থাৎ কৃদন্ত পদের পূর্বে অবস্থিত নামপদকে উপপদ বলে। কৃদন্ত পদের পূর্বে অবস্থিত নামপদকে উপপদ বলে। উদাহরণ, জলে চরে যা জলচর, এটি উদাহরণ। জলে চরে যা জলচর, এটি উদাহরণ। আর উপপদ কাকে বলে? ক্রিয়াবাচক অর্থাৎ কৃদন্ত পদের পূর্বে অবস্থিত নামপদকে উপপদ বলে। উদাহরণ, জলে চরে যা জলচর। পরের প্রশ্ন, শুভ্রতা দুধের ধর্ম নিম্নরেখাঙ্কিত পদটি কোন শ্রেণীর পদ? এটি বিশেষণ পদ, বিশেষণ পদ। পরের প্রশ্ন, নাম বিশেষণ কাকে বলে? উদাহরণ দাও। নাম বিশেষণ কাকে বলে? উদাহরণ দাও। নাম বিশেষণ, যে বিশেষণ পদ বিশেষ্য বা সর্বনাম পদের গুণ, অবস্থা, ধর্ম, সংখ্যা, পরিমাপ প্রভৃতি প্রকাশ করে তাকে নাম বিশেষণ বলে। উদাহরণ, চমৎকার ছেলে, চমৎকার নাম বিশেষণ। পরের প্রশ্ন, পেট শব্দটির সঙ্গে একবার উপসর্গ ও একবার প্রত্যয় যোগে নতুন শব্দ গঠন করো। পেট শব্দটির সঙ্গে উপসর্গ যোগে শব্দ ভর পেট, প্রত্যয় যোগে শব্দ পেটুক, উক প্রত্যয়। পরের প্রশ্ন, স্বভাব বোঝাতে ব্যবহৃত হয় এমন দুটি প্রত্যয়ের প্রয়োগ সহ উদাহরণ। স্বভাব বোঝাতে ব্যবহৃত হয় এমন দুটি প্রত্যয় হচ্ছে দয়ালু আর সহিষ্ণু। দয়ালু আর সহিষ্ণু স্বভাব বোঝাতে ব্যবহৃত দুটি প্রত্যয়। প্রয়োগ হচ্ছে দয়ালু, আলু, ইষ্ণু, সহিষ্ণু, সহিষ্ণু। পিপাসায় ছাতি ফেটে যাচ্ছে, পিপাসা শব্দটির প্রকৃতি প্রত্যয় নির্ণয় করো। পিপাসা শব্দটির প্রকৃতি প্রত্যয় পা, সন, অ, আ, সংস্কৃত কৃত প্রত্যয়। পলাশ কি জাতীয় শব্দ? পলাশ তৎসম শব্দ, সংস্কৃত থেকে বাংলা এসেছে। আবেগসূচক বাক্য কিভাবে চেনা যায় একটি উদাহরণ দাও। আবেগসূচক বাক্য, আবেগসূচক বাক্য যে বাক্যের মধ্য দিয়ে মনের দুঃখ, আনন্দ, বিস্ময়, বেদনা প্রভৃতি মনোভাব বা আবেগ প্রকাশ পায় তাকে বিস্ময়সূচক বা আবেগসূচক বাক্য বলে। যেমন, উহ কি সুন্দর ছবি আঁকলে তুমি, এটি আবেগসূচক বাক্য। পরের প্রশ্ন, লাউ তো বটে কিন্তু আনে কে, বাক্যটি কী জাতীয় বাক্য? বাক্যটি যৌগিক বাক্য, যেহেতু কিন্তু আছে, যৌগিক বাক্য। বাক্যটি নির্দেশক বাক্যে পরিণত করো। লাউ তো বটে আনার লোক নেই। পরের প্রশ্ন, যে জামাই শ্বশুরবাড়িতে থাকে পদগুলিকে সমাসবদ্ধ করো এবং সমাসের নাম লেখো। ঘর জামাই, ঘরে পালিত জামাই। পরের প্রশ্ন, সমধাতুজ কর্তা কাকে বলে একটি উদাহরণ দাও। সমধাতুজ কর্তা, সমধাতুজ কর্তা দেখো, বাক্যের ক্রিয়াপদটি যে ধাতু থেকে এসেছে কর্তাটিও যদি সেই ধাতু থেকেই নিষ্পন্ন হয় তবে সেই কর্তাকে সমধাতুজ কর্তা বলে। যেমন খেলোয়াড় খেলছে, খেল। পরের প্রশ্ন, ছাদ থেকে ঘুড়ি ওড়াচ্ছি, নিম্নরেখাঙ্কিত পদটির কারক বিভক্তি নির্ণয় করো। ছাদ থেকে হচ্ছে অধিকরণে পঞ্চমী বিভক্তি। সত্য, অধিকার অর্থে বিশুদ্ধ শব্দটি নির্বাচন, সত্য দন্তসৈব তয়েব সত্য। পরীক্ষায় অকৃতকার্যতা হওয়া অত্যন্ত লজ্জাস্কর ব্যাপার, বাক্যটি অশুদ্ধি সংশোধন করো। অকৃতকার্যতাটা হবে অকৃতকার্য, শুদ্ধরূপ অকৃতকার্য। পরপদের অর্থ প্রাধান্য পায় এমন সমাসগুলির নাম লেখো। পরপদের অর্থ প্রাধান্য পায় এমন সমাস হচ্ছে কর্মধারয় সমাস। পরের প্রশ্ন, এক মার্কেরগুলো হয়ে গেল, এবার দু মার্কের। অনুকার শব্দ কাকে বলে একটি উদাহরণ দাও। অনুকার শব্দ কাকে বলে একটি উদাহরণ। অনুকার শব্দ কাকে বলে একটি উদাহরণ। যে শব্দ, যে সমস্ত জোড় শব্দ প্রথম অংশ সার্থক পরের অংশ নিরর্থক, অথবা প্রথম অংশ নিরর্থক পরের অংশ সার্থক, কিংবা দুটি অংশে নিরর্থক হয়, সেই যুগ্ম শব্দকে অনুকার শব্দ বলে। যেমন উদাহরণ, চাল ডাল ধুয়ে তাড়াতাড়ি ভাত বসাও, চাল ডাল অনুকার শব্দ। পরের প্রশ্ন, আভিধানিক শব্দের সঙ্গে ধনাত্মক শব্দের পার্থক্য বুঝিয়ে দাও। আভিধানিক শব্দের সঙ্গে ধনাত্মক শব্দের পার্থক্য, আভিধানিক শব্দের সঙ্গে ধনাত্মক শব্দের পার্থক্য দেখো। আভিধানিক শব্দের নির্দিষ্ট অর্থ আছে, ধনাত্মক শব্দের নিজস্ব কোনো অর্থ নেই, বাক্যে ব্যবহৃত হলে তাৎপর্যপূর্ণ অর্থ প্রকাশ করে। পরের প্রশ্ন, বাংলা উপসর্গ ও সংস্কৃত উপসর্গের কোনো পার্থক্য আছে কিনা লেখো। বাংলা উপসর্গ একুশটি, সংস্কৃত উপসর্গ কুড়িটি, পার্থক্য রয়েছে। বাংলা উপসর্গ বাংলা শব্দের আগে বসে, সংস্কৃত উপসর্গ সংস্কৃত শব্দের আগে বসে। যেমন আকাশ বাংলা উপসর্গ আ, সুতীক্ষ্ণ সংস্কৃত উপসর্গ। পরের প্রশ্ন, সেই দিন ডাক্তারের দেখা শেষ হইল, বাক্যটির বাচ্য নিষ্ক্রিয় কর্মবাচ্য, সেই দিন ডাক্তার দেখা হলো। পরের প্রশ্ন, কাঁচা মিঠা আম সুরেখ পদটির ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। কাঁচা মিঠা আম, যাহা কাঁচা তাহাই মিঠা, কর্মধারয় সমাস। কাঁচা অথচ মিঠে, কর্মধারয় সমাস, সাধারণ কর্মধারয়। পরের প্রশ্ন, প্রত্যয় ও বিভক্তির পার্থক্য লেখো। প্রত্যয় ও বিভক্তির পার্থক্য। প্রত্যয় প্রত্যয় শব্দ বা ধাতুর পরে যুক্ত হয়ে নতুন শব্দ বা ক্রিয়াপদ গঠন করে। বিভক্তি বিভক্তি শব্দ বা ধাতুর সঙ্গে যুক্ত হয়ে সেগুলিকে বাক্যে ব্যবহারে উপযোগী করে তোলে। প্রত্যয় ও বিভক্তির পার্থক্য। পরের প্রশ্ন, দ্বিগু ও সংখ্যাবাচক বহুব্রীহির সমাসের পার্থক্য লেখো। দ্বিগু ও সংখ্যাবাচক বহুব্রীহি সমাসের পার্থক্য লেখো। দ্বিগু সমাসের পূর্বপদটি সংখ্যাবাচক, পরপদটি বিশেষ্য, সমাহার বোঝায়। পঞ্চপ্রদীপ, পঞ্চপ্রদীপের সমাহার, পঞ্চদ্বীপের সমাহার। সংখ্যাবাচক বহুব্রীহি একটি অন্য অর্থ প্রকাশ করে, যেমন দশানন, দশ আনন যার, রাবণ। এটি দ্বিগু ও সংখ্যাবাচক বহুব্রীহি সমাসের পার্থক্য। পরের প্রশ্ন, যে ব্যক্তি বিদ্যাহীন তাহার জীবন বৃথা বাক্যটির গঠন বৈশিষ্ট্য বিশ্লেষণ করে গঠনগত শ্রেণী নির্দেশ করো। বাক্যটি জটিল বাক্য। পরের প্রশ্ন, দু মার্কের এক মার্ক দু মার্ক হয়ে গেল, এবার পাঁচ মার্কের প্রশ্নের উত্তর আসছি। পাঁচ মার্কে দেখো রয়েছে উপসর্গের সংজ্ঞাসহ কয়েকটি বাংলা উপসর্গের উদাহরণ দাও। উপসর্গের সংজ্ঞাসহ কয়েকটি বাংলা উপসর্গের উদাহরণ। দেখো, উপসর্গের সংজ্ঞা, উপসর্গের সংজ্ঞা কয়েকটি বাংলা উপসর্গের উদাহরণ: জন্ম, প্রজন্ম, ছিদ্র, নিষিদ্র, প্রতাপ, তাপ, প্র উপসর্গযোগ। এগুলো হচ্ছে বাংলা উপসর্গযোগের শব্দ গঠন। তাহলে বাংলা উপসর্গের উদাহরণ এগুলো, উপসর্গ সংজ্ঞা, বাংলা উপসর্গের উদাহরণ। পরের প্রশ্ন, সাধিত শব্দের অর্থের দিক থেকে কয়টি শ্রেণী ভাগ করা হয়, উদাহরণসহ প্রকারভেদ আলোচনা করো। সাধিত শব্দকে অর্থের দিক থেকে তিনটি শ্রেণীতে ভাগ করা হয়: যৌগিক শব্দ, রূঢ় শব্দ, যৌগরূঢ় শব্দ। উদাহরণ, উত্তরটা দেখে নাও, দেখিয়ে দিচ্ছি। যৌগিক শব্দ, দেখো যৌগিক শব্দ, রূঢ় শব্দ, যোগরূঢ় শব্দ, যৌগিক শব্দ, উদাহরণ বৃক্ষশাখা রাজবাড়ি। রূঢ় শব্দ মহাজন, প্রচলিত অর্থ ঋণদাতা। যোগরূঢ় শব্দ সংজ্ঞা উদাহরণ দেওয়া আছে। পরের প্রশ্ন, নিম নিচের শব্দগুলি কেন অশুদ্ধতা নির্দেশ করে শুদ্ধরূপ লেখো। উপরোক্ত, এটা উপযুক্ত সন্ধির নিয়মে। সবিনয়পূর্বক বিনয়পূর্বক, অনুমত্যানুসারে অনুমত্যনুসারে অনুমত্যনুসারে, আবশ্যকীয় আবশ্যক, যতীন্দ্র জ্যোতিরিন্দ্র। এবার দশ মার্কের প্রশ্নে চলে আসছি। দশ মার্ক দেখো, সর্বনাম পদ কাকে বলে? সর্বনাম পদের শ্রেণীবিভাগ করো, উদাহরণসহ আলোচনা করো। সর্বনাম পদ, সর্বনাম পদ দেখো, সর্বনাম পদ কাকে বলে? বাক্যের মধ্যে বিশেষ্যের পরিবর্তে যে পদ ব্যবহৃত হয় তাকে সর্বনাম পদ বলে। সর্বনাম পদের শ্রেণীবিভাগ, ব্যক্তিবাচক বা পুরুষবাচক সর্বনাম লিখে দেবে, নির্দেশক সর্বনাম, অনির্দেশক সর্বনাম, সমষ্টিবাচক সর্বনাম, প্রশ্নসূচক সর্বনাম, আত্মবাচক সর্বনাম, সাপেক্ষ বা সংযোগবাচক সর্বনাম, অনাদিবাচক সর্বনাম, ব্যতিহারিক সর্বনাম। এই হলো সর্বনামের শ্রেণীবিভাগ। এবার চলে আসছি পরের প্রশ্ন, শব্দের অর্থ প্রকাশক শক্তিকে প্রধানত কটি ভাগে ভাগ করে? তিনটি ভাগে। পরের প্রশ্ন, বাক্যে অন্বয়ের বৈচিত্র্য অব্যয়গুলিকে কী বলে? অব্যয় পদ বলে, অনব্যয়গুলি পদ। এই ছিল দশ মার্কের প্রশ্ন। এবার আসছি, দেখো, যে ব্যক্তি বিদ্যাহীন তার জীবন বৃথা বাক্যটির গঠন বৈশিষ্ট্য বিশ্লেষণটি এখানে লিখে আছে, লিখে নেবে এভাবে বিশ্লেষণটি। তাহার জীবন বৃথা প্রধান প্রধান খণ্ডবাক্য, যে ব্যক্তি বিদ্যাহীন অপ্রধান, প্রধান খণ্ডবাক্য, এক্ষেত্রে অপ্রধান খণ্ডবাক্যটি তাহার পদের বিশেষণ স্থানীয়, সুতরাং এটি বিশেষ্য স্থানীয় অপ্রধান খণ্ডবাক্য।
তো দু হাজার একুশ সালের প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদের দিয়ে দিলাম, এক মার্ক, পাঁচ মার্ক ও দশ মার্কের প্রশ্নের উত্তর। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এখনও যারা সাবস্ক্রাইব করোনি ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করো। যদি তোমাদের কোনো কমেন্ট থাকে কমেন্ট বক্সে লিখে জানাও।